নমস্কার, welcome to Free Learning and Coaching channel. তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। আজকে তোমরা বোর্ডে লেখা আছে, টপিক বুঝতে পেরেই গেছো, বাক্যের রূপান্তর। এবার এর আগে যে বাক্য সম্পর্কিত ভিডিওটা হয়েছিল সেই ভিডিওটার লিঙ্ক তোমরা আই বাটনে পেয়ে যাবে, যদি না দেখে থাকো তো সেখানে গিয়ে দেখে থাকতে পারো, আর যারা দেখেছো তারা অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ করো। দুর্গাপুজো হয়ে গেছে, তো তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই দুর্গাপুজো ভালো কাটিয়েছো এবং দুর্গাপুজো শেষ হয়ে গেছে, এবার পড়াশোনায় আমাদের মন দিতে হবে। তাই জন্যই আজকে নতুন ভিডিও নিয়ে তোমার সামনে আমি চলে এলাম প্রতি সপ্তাহে শনিবারের মতো। তো ভিডিও শুরুর আগে তোমার সবাইকে আমি যে রিকোয়েস্টটা করে থাকি, লাইক এবং সাবস্ক্রাইব করার কথা। ভিডিওটা ভালো লাগলে লাইক তো তোমরা পরে করবে, আর যদি এখনও অবধি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নাও। সামনেই তোমাদের বার্ষিক পরীক্ষা, তো সেই পরীক্ষা সংক্রান্ত অনেক বিষয়ের অনেক রকম টিপস নিয়ে কিন্তু আমরা হাজির হব খুব শীঘ্রই। যেরকম শনিবার এবং মঙ্গলবার ভিডিও আসছে, সেই ভিডিওর মধ্যেই আমরা কিন্তু অনেক কিছু কভার করতে চলেছি। তাই জন্য আমাদের চ্যানেলে ফলো রাখো এবং লাইক করে দেবে, আর কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা কমেন্ট অনেকেই করো না, আমি দেখেছি যে চ্যানেলের মধ্যে তোমরা যারা ভিডিও দেখছো তার মধ্যে বেশিরভাগ লোক এখনো সাবস্ক্রাইব করোনি। সাবস্ক্রাইবটা অবশ্যই করে দাও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
বাক্য সম্বন্ধে তোমার একটা স্পষ্ট ধারণা থাকা অবশ্যই দরকার।
বাক্য গঠনের শর্তগুলো কি সেটা তোমরা সরল, যৌগিক, জটিল।
শিখলে
এবার বাক্য কিরকমভাবে হয় দেখো, সোজা কথা ভালো করে বলছি, মন দিয়ে শুনলে তোমরা অবশ্যই বুঝবে। একটা প্রশ্ন করতেই পারো, অনেক মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি রবি আর রবি ও শ্যামল আমার বন্ধু, এটা কি যৌগিক? না, এটাকে যৌগিক করা যেতে পারে। কেউ তোমায় বলছে তোমার মঙ্গল হোক, তোমার থেকে এটা আমি আশা করি। যে বাক্যের এই যে জটিল থেকে যৌগিক, যৌগিক থেকে সরল, বা ধরে নাও জটিল থেকে সরল, একটা নির্দেশকে কিভাবে তুমি প্রশ্নবাচক করবে অর্থ সেম রেখে, সেইটাকে আমি তোমাদেরকে পরের ভিডিওতে শেখাবো। তো পরের সপ্তাহে শনিবার সেই সংক্রান্ত ভিডিও আসবে। তো দেখো, বাক্যের রূপান্তরের মধ্যে প্রথমেই আমরা জানবো বাক্যের গঠনগত যে ভাগগুলো আছে, অর্থাৎ গঠনগত ভাগ কোনগুলো। গঠনগত ভাগ হচ্ছে আমাদের তিনটে, সরল, যৌগিক এবং জটিল। সরল, যৌগিক, জটিল। এবার আমরা প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে কী করে সরল থেকে যৌগিক এবং জটিল করতে হয়, পরবর্তীতে যৌগিক থেকে কী করে সরল এবং জটিল করতে হয়, এবং তারপরে জটিল থেকে কীভাবে যৌগিক এবং সরল করতে হয়। এই তিনটে ধাপে আমরা এই পুরো ব্যাপারটাকে জানবো। তাহলে প্রথমেই ধরে একটা সরল বাক্য লিখে ফেলি। সরল বাক্য কিরকম? তুমি গেলে আমি যাব। ধরে নাও এটা একটা বাক্য, তুমি গেলে আমি যাব। এখানে একটা অসমাপিকা ক্রিয়া রয়েছে, আমরা আগেই লক্ষ্য করতে পারছি, এবং আমি যাব এটা একটা যাবোটা একটা সমাপিকা ক্রিয়া। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া যেটা থাকবে সেটাকেও একটা সমাপিকা ক্রিয়া করে দুটো স্বাধীন বাক্য তৈরি করতে হবে, করে তাদেরকে একটা যোজক পদ দিয়ে যুক্ত করতে হবে, তবেই সেটা একটা যৌগিক বাক্য হয়ে যাবে। যেমন বাক্যটা এখানে আমরা করতে পারি কিভাবে, তুমি যাবে এবং আমি যাব, তুমি যাবে এবং আমি যাব। দেখো এখানে দুটো কিন্তু আলাদা বাক্য, শুধু তাদেরকে একটা যোজক পদ দিয়ে যুক্ত করা হয়েছে। এইভাবে করা যেতে পারে। আবার এই একই বাক্যকে আমি যদি জটিল করতে চাই সেটাও করা যেতে পারে। এখানে লিখে দিই আমি তোমাদের সুবিধার্থে, সরল, এটা হলো যৌগিক। এই বাক্যটাকে আমি এই বাক্যটাকে ট্রান্সফার করে কিন্তু জটিলও করতে পারি। কিরমভাবে? তুমি গেলে তবেই আমি যাব। এখানে দেখো তুমি গেলে তবেই আমি যাব, এখানে কিন্তু এটা অপ্রধান বাক্যখণ্ড। তোমাকে আমি আগের দিন আমি অপ্রধান এবং প্রধান খণ্ড বাক্য পড়িয়েছিলাম, তো সেখান থেকে তোমরা বুঝতে পারবে এটা কিন্তু অপ্রধান। তুমি গেলে তবেই আমি যাব, আমি যাবোটাই প্রধান, এটা নির্ভর করছে আবার তুমি গেলে এর উপরে। এই যে তবেই জিনিসটা এনেছি, এখানে দেখো এবং দিয়ে যুক্ত করেছিলাম, যেখানে দুদিকে দুটো স্বাধীন বাক্য ছিল, কিন্তু এখানে কিন্তু স্বাধীন নয় এরা। তুমি গেলে এটা একটা স্বাধীন পুরোপুরি নয়, আমি যাবোটা স্বাধীন, এ নির্ভর করছে এর উপরে, বা বলতে পারে যে এর অর্থ নির্ভর করছে আবার এর পরেরটার উপরে, দু ক্ষেত্রেই বলা যেতে পারে। তো দেখো সরল থেকে যেমন যৌগিক এবং জটিল করা হলো, তেমনভাবে আমরা যৌগিক থেকে জটিল এবং যৌগিক থেকে সরল করার প্রক্রিয়াগুলো তোমাদের একে একে দেখাবো এবং উদাহরণ সহকারে, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে। তো প্রথমে যদি আমি দেখি, তুমি একটি বই দিয়েছিলে, এই বাক্যটাকে ভালো করে তুমি দেখো, বলছে তুমি একটি বই দিয়েছিলে কিন্তু সেটি খুঁজে পাচ্ছি না। এই যে কিন্তুটা রয়েছে, প্রথমেই তোমাদের জানতে হবে যৌগিক বাক্য থেকে যখন আমরা যৌগিক থেকে সরল করছি তখন একটা জিনিস আমার অবশ্যই করতে হবে, এই কিন্তুটাকে আমায় তুলে দিতে হবে, এই কিন্তুটাকে আমায় বাদ দিতে হবে। এবার এটাকে বাদ তো দেবো, তাহলে বাক্যটা তৈরি করবো কি করে? আমি কি লিখে দেবো তুমি একটি বই দিয়েছিলে সেটি খুঁজে পাচ্ছি না, তাহলেও তো হচ্ছে না, সরল তো হচ্ছে না। সরল হওয়ার ক্ষেত্রে কিন্তু আমার মনে রাখতে হবে দুটো সমাপিকা ক্রিয়া থাকতে পারবে না, ক্রিয়া একাধিক থাকতে পারে কিন্তু তার মধ্যে যেন সমাপিকা একটিই হয়, আর বাকি যেগুলি থাকবে সেগুলি যেন অসমাপিকা হয়। এটা আমার প্রথম শর্ত সরল বাক্য হওয়ার ক্ষেত্রে। তাহলে আমি এই বাক্যটা ট্রান্সফার যখন করব, যখন চেঞ্জ করব সরলে, করব কি করে, এইভাবে লিখবো আমরা, তোমার দেওয়া বইটি খুঁজে পাচ্ছি না। দেখো তো কেরম হলো, হলো কি না? তোমার দেওয়া বইটি খুঁজে পাচ্ছি না, অর্থাৎ এখানে আমি তুমি একটি বই দিয়েছিলে, এটাকে সাম আপ করে তোমার দেওয়া বইটি করে নিলাম, কত ছোট করে নিলাম, মানেটা একই থাকলো। এটাই হচ্ছে যৌগিক বাক্যতে সরল বাক্য করার কাজ। তোমাকে যৌগিক বাক্যে সবসময় প্রথমেই যেটা করতে হবে, যোজক পদ যেটা, সেই যোজক পদটাকে তোমাকে বাদ দিতে হবে এবং তারপরে দুটো বাক্যকে জুড়ে একটা বাক্যের অংশকে অসমাপিকা করে দিতে হবে ক্রিয়াপদটাকে, আর একটাকে সমাপিকা করতে হবে। এবার কোনটাকে তুমি সমাপিকা করবে, কোনটাকে অসমাপিকা করবে, সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে বাক্যর গুরুত্ব অনুযায়ী। কারণ এখানে বোঝা যাচ্ছে যে তুমি একটি বই দিয়েছিলে কিন্তু সেটি খুঁজে পাচ্ছি না, মেন কথাটা কিন্তু খুঁজে পাওয়া না পাওয়াটা, মেন কথা হচ্ছে খুঁজে না পাওয়াটা। এই তুমি একটি বই দিয়েছিলে, এটা হচ্ছে গৌণ, তাহলে এটাকে আমি রাখবো, রাখতে তো হবে, কিন্তু আমি এইভাবে রাখলাম, এটাকেই অসমাপিকা করলাম, ওই জন্য তোমার দেওয়া বইটি খুঁজে পাচ্ছি না, মেন কথা হচ্ছে খুঁজে পাচ্ছি না। তো এবার আরেকটা উদাহরণ দেখি আমরা। এই বাক্যটা একটু জটিল করা একটু সমস্যা, তাই জন্য আমি যৌগিক থেকে জটিল বাক্য করার জন্য আরেকটা নতুন উদাহরণ দেখাবো তোমাদেরকে। তো সেই বাক্যটা লিখি তোমাদেরকে। এবার যে বাক্যটা দেখাবো সেটা খুবই সহজ বাক্য। এই বাক্যটা তোমরা উত্তরটা নিশ্চয়ই পারবেও, যদি পারো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা পজ করে আগে কমেন্ট করে উত্তরটা দাও, তারপর আমার উত্তরটা দেখো তোমরা। সে আসবে এবং আমি যাব, বলো তো এটার উত্তর কি হবে? এটা অবশ্যই তোমরা বুঝতে পারছো, একটা যৌগিক বাক্য আছে এবং আছে যেহেতু, তাহলে এখানে আমরা যৌগিক থেকে জটিলের দিকে যাচ্ছি। তো এই বাক্যটা যখন আমরা করছি তখন সে আসবে এবং আমি যাবো, বলো কি করে করবো? উত্তর কি দিতে পেরেছো? পজ করো, পজ করে উত্তর দাও, তারপর আমার ভিডিওটা দেখো। আমি সবাইকে এটাই সাজেস্ট করবো। আশা করি তোমরা সবাই উত্তর দিয়েছো, যদি বা নাও দিয়ে থাকো তাহলে এখন দেখে নাও, আর ভুল দিয়ে থাকলে সেটাও ঠিক করে নেবে, কাটবে না কিন্তু, হ্যাঁ কমেন্ট এডিট করবে না, থাক ওরকম। সে এলেই তবেই আমি যাব। তাহলে বুঝতে পারছো যে এখানে আমাদের একটা লিঙ্কারের কত গুরুত্ব হয়ে যায়, এবং থাকার মানে হচ্ছে যৌগিক বাক্য, অর্থাৎ সে আসবে এবং আমি যাব। তুমি ভালো করে লক্ষ্য করো, আমি যাব এটা একটা নিজে একটা সিঙ্গেল বাক্য হতে পারে, সে আসবে এটাও একটা সিঙ্গেল বাক্য হতে পারে, কিন্তু এইখানে সে এলে তবেই আমি যাব, আমি যাবোটা সিঙ্গেল বাক্য হতে পারে, সে এলেটা কোনো বাক্য নয়, সে এলে বাক্য হতে পারছে না। কেন হতে পারছে না বলতে পারবে কি তোমরা? আগের দিন বাক্য যখন তোমাদেরকে আমি পড়িয়েছিলাম, বাক্যের তিনটে গুণের কথা বলেছিলাম, কি কি? আসক্তি, আকাঙ্ক্ষা এবং যোগ্যতা। তুমি বলো দেখি এই বাক্যটার মধ্যে কি নেই? আসক্তি নেই, না আকাঙ্ক্ষা নেই, না যোগ্যতা নেই? বলতে পারলে কি? এই বাক্যটার মধ্যে আকাঙ্ক্ষা নেই, আকাঙ্ক্ষার অভাব আছে, আকাঙ্ক্ষাহীন বাক্য। সে এলে তারপর তারপর কি? তারপর কিছু নেই বলেই এটা বাক্য নয়, বুঝতে পারছো ব্যাপারটা? তো সে এলে এটা বাক্য নয়, তবেই আমি যাবো। এবার তবেইটা তো লিঙ্কার, বাদ দাও, তবেটা তবেই কথাটা বসে তখনই যখন জটিল হয়, এইটা হচ্ছে ব্যাপার। এবার তাহলে সরল থেকে যৌগিক জটিল হয়ে গেল, যৌগিক থেকে সরল জটিল হয়ে গেল। তোমাকে আমি নিয়মও বলে দিলাম, তোমরা অবশ্যই আরো প্র্যাকটিস করবে এইসব জিনিসপত্র, কিন্তু প্র্যাকটিস যত করবে, যত বেশি অভ্যাস করবে, তত তোমার মানে এটার মধ্যে তুমি দক্ষতা অর্জন করতে পারবে। দক্ষতা অর্জন করতে গেলে তোমার প্র্যাকটিস করতে হবে, অভ্যাস করতে হবে, নচেত কিছুই লাভ হবে না। তো যাই হোক, চলো এরপরে আমরা জানবো জটিল থেকে যৌগিক এবং সরল করার প্রক্রিয়া। তো দেখো এটা একটা জটিল বাক্য, তোমরা দেখে বুঝতেই পারছো প্রত্যেকে। এবার এটাকে আমরা যৌগিক করবো এবং তারপরে সরল করব। তাহলে প্রথমে যদি আমরা যৌগিক করি, প্রথমে যদি যৌগিক করার চেষ্টা করি কি হবে, আমায় করতে হবে যে প্রথম আসবে সে এই বইটা পাবে। দুটো অংশ আছে, যে সে দিয়ে জোড়া আছে। তাহলে আমি যখন যৌগিক করব তখন এবং বা দুটো স্বাধীন বাক্য, প্রধান কথা হচ্ছে স্বাধীন দুটো বাক্য করতে হবে। তাহলে আমি কিভাবে করব, এইভাবে লিখব, বই পেতে হলে কিন্তু প্রথমে আসতে হবে, অর্থাৎ এখানে বই পাওয়া নির্ভর করছে প্রথমে আসার ওপরে। জটিল বাক্য এটাই ছিল, কিন্তু যৌগিক বাক্যে যখন আমি দেখো কিন্তু দিয়েছি, কিন্তু মানে কিন্তু সেটা যৌগিক বাক্য হয়ে যায়। এবং আরেকটা ভাবে আমি সরলও করতে পারি এটাকে, প্রথমে এলেই বইটা পাবে। দেখো আমি প্রথম আসার ব্যাপারটাকে অসমাপিকা ক্রিয়া করে দিয়েছি, এলেই করে দিয়েছি, প্রথমে এলেই বইটা পাবে। এই বাক্যটা কিন্তু সরল বাক্য হয়ে গেছে। তাহলে জটিল থেকে যখন যৌগিক করবো তখন আমার মাথায় রাখতে হবে কি, মিনিং ওয়াইজ বাক্যটা যেরকম ধরনের থাকবে সেই বাক্যকে আমাকে প্রথমে লিখতে হবে যৌগিক বাক্যের যে অব্যয়, সংযোজক অব্যয়, সেই অব্যয় দিয়ে জুড়তে হবে এবং তারপরে প্রথমে এলেই অর্থাৎ একটা ক্রিয়াপদকে অসমাপিকা ক্রিয়াপদ করে দিতে হবে। এখানে দুটো সমাপিকা ক্রিয়াপদ ছিল, কিন্তু সেটাকে আমি কিন্তু অসমাপিকা করে দিলাম একটা, একটাকে সমাপিকা রাখলাম, কোনটাকে সেটা বুঝতে হবে। আরও একটা দুটো উদাহরণ তোমাদেরকে আমি এই বিষয়ে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। যে গাড়ি চলছে তাতে উঠতে যেও না। দেখো এখানে কিন্তু এটা জটিল বাক্য একটা, যখন এটা যৌগিক করতে হবে বা সরলও করতে হলে কথাটা মাথায় রাখতে হবে তোমাকে, সরল করার দিকেই আমি বলবো, সরলই করবো আমরা এখানে। তো তোমাকে একটা কথা মনে মাথায় রাখতে হবে কিন্তু, যে আমরা যখন সরল করবো এই বাক্যটা না অনেকটা বড় অংশ, এবার যে গাড়ি চলছে তাতে উঠতে যেও না, এখানে আমাকে এমনি এইভাবে যদি লিখি গাড়ি চললে তাতে উঠতে যেও না, শুনতে কিরম লাগে। আমরা এক কথায় প্রকাশ করার চেষ্টা করবো। এক কথায় প্রকাশ তোমরা অবশ্যই ছোটোবেলায় সবাই করেছো, এখনও থাকে, সেভেন এইটে থাকে। তো এই গাড়িটা আমরা করবো কি করে, দেখো এইভাবে করে দেবো, চলন্ত গাড়িতে উঠতে যেও না। দেখেছো কিরমভাবে আমি এই যে গাড়ি চলছে, আমরা জানি যে গাড়ি চলছে যাকে যে গাড়ি চলে তাকে চলন্ত গাড়ি বলে, তো সেইটাকেই কিন্তু আমি এখানে লিখে দিলাম। এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ কিন্তু এখানে খুব কাজে লাগলো। তো যাই হোক, এরপরে আমরা বাক্যের যে অর্থগত শ্রেণী বিভাগগুলো আছে, মানে ধরো প্রশ্নবাচক, নির্দেশক, বিস্ময়মূলক, এইগুলোতে কি করে চেঞ্জ করতে হয়, এগুলোর কি পরিবর্তনগুলো হয়, সেইগুলো আমরা এর পরের ভিডিওর অংশে জানবো। তোমরা এখনো যদি ভিডিওটা তোমরা যারা দেখছো, তোমরা বলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইকটা করো আর কমেন্ট করে জানাও এখনো তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তাহলে চলো শুরু করছি এর পরের অংশ, যেখানে আমরা বাক্যের অর্থগত রূপান্তরগুলো শিখবো এবং নিজেরাও করবো।
তো দেখো,
বাক্যের যে গঠনগত রূপান্তরগুলো হয়, অর্থাৎ সরল থেকে যৌগিক জটিল, যৌগিক থেকে সরল জটিল এবং জটিল থেকে যৌগিক এবং সরল, সেগুলো সম্বন্ধে আমরা এতক্ষণ ভিডিওতে আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করবো বাক্যের যে অর্থগত শ্রেণীবিভাগগুলো রয়েছে সেগুলোই কি করে পরিবর্তন বা রূপান্তর করা যেতে পারে। যেমন ধরে নাও আমরা একটা হ্যাঁবাচক বাক্যকে, যাকে অস্ত্যর্থক বলা হয়, হ্যাঁবাচক বাক্য থেকে আমরা কি করে একটা নাবাচক বাক্য করব বা নেতিবাচক বাক্য করব, বা কিভাবে একটা হ্যাঁবাচক বা নেতিবাচক বাক্যকে আমরা প্রশ্নবাচক করব, বা কিভাবেই সেটাকে অনুজ্ঞাবাচক করব, কিভাবেই বা সেটাকে অনুজ্ঞাসূচক বা প্রার্থনাসূচক বা সন্দেহবাচক বাক্য করব। আমরা একে একে ধাপে ধাপে সেগুলোকে শিখব। প্রথমেই তোমায় জানতে হবে, যখন আমরা হ্যাঁবাচক থেকে নাবাচক বাক্যকে রূপান্তর করব তখন কিন্তু আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে অর্থ চেঞ্জ করব না। কোনো ক্ষেত্রে আগেরগুলোতে তোমরা দেখেছো অর্থ কিন্তু চেঞ্জ না করে করতে হবে। অর্থ চেঞ্জ করলে তো করাই যেতে পারে। যেমন ধরে নাও বলা হলো যে সে দোষী, বলা হলো সে দোষী নয়, কথা দূরত্ব মানে আলাদা হয়ে গেল। তাহলে আমাকে সে দোষী এই কথাটাকে না করার জন্য কি করতে হবে, সে নির্দোষ নয়, এরকম ধরনের চেঞ্জ। বিপরীত শব্দের প্রয়োগ এখানে খুব বেশি হয়, তুমি দেখতে থাকো তাহলেই তোমরা বুঝতে পারবে। যেমন একটা ধরো বাক্য লিখলাম আমি যে আমার পক্ষে এই কাজ অসম্ভব। তো দেখতে পাচ্ছ আমার পক্ষে এই কাজ অসম্ভব। এবার এই বাক্যটা অবশ্যই কি বাক্য আছে তোমরা জানো, হ্যাঁ বাচক, এটা আছে হ্যাঁ বাচক বা অস্তর্থক যাকে বলা হয়, অস্তর্থক। এবার এই বাক্যটাকে যখন আমি নেতিবাচক করবো, নঅর্থক করবো, তখন কিভাবে করব তোমরা দেখো। আমার পক্ষে এই কাজ করা সম্ভব নয় হলো, এখানে কিন্তু নবাচক বাক্য হলো। এই যে নয় রয়েছে নয়, এটার ফলে কিন্তু এটা নবাচক বাক্য হলো, এটা হলো একটা নঅর্থক বাক্য।
তা তোমরা বুঝতে পারলে যে কিভাবে একটা অস্ত্যর্থক বাক্যকে অর্থাৎ হ্যাঁবাচক বাক্যকে আমরা একটা নঅর্থক বাক্য করতে পারছি। তেমনভাবে আমার যদি বলা হয় যে এই বাক্যটাকেই, ধরো এই বাক্যটাকেই আমি যদি একটা প্রশ্নবাচক বাক্য করতে চাই, প্রশ্নবোধক, প্রশ্নবোধকটা কিভাবে করব, করার আগে নিয়মটা তোমায় জানতে হবে। দেখো এই বাক্যটা রয়েছে আমার পক্ষে এই কাজ অসম্ভব, তার মানে কাজটা আমি করতে পারি তো না, তাই এই প্রশ্নটা এইভাবে করা হয়, আমার পক্ষে কি এই কাজ করা সম্ভব? ভালো করে বোঝো। আমি যদি প্রশ্নটাকে এইভাবে করি, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি এটা করেছো আমি বিশ্বাস করতে পারবো কি করে বলো, তার মানে কি সে বিশ্বাস করতে পারছে না যে তুমি এটা করেছো। বোঝা যাচ্ছে জিনিসটা। ইংলিশে তোমরা এমন ট্রান্সফরমেশনও দেখতে পাবে, যেমন সে বোকা, সে বোকা নয় কি, নাবাচক করে করা হচ্ছে। তাহলে এখানেও কিন্তু আমায় নাবাচক করেই করতে হবে। সবসময় জানবে হ্যাঁ বাচক বাক্যকে কখনো প্রশ্নবাচক করতে গেলে সেটাকে নাবাচক করতে হয়, দিয়ে করতে হয়। কেন আমি উদাহরণটা দিচ্ছি, ধরো এটা তো নঅর্থক হলো, এই বাক্যটাকে যখন আমি করবো প্রশ্নবাচক তোমরা বুঝতে পারবে। আমার পক্ষে কি এই কাজ কখনো করা সম্ভব? আমার পক্ষে কি এ কাজ কখনো করা সম্ভব? কথাটার মানেই হচ্ছে আমার পক্ষে করা সম্ভব নয়, অসম্ভব। বোঝা যাচ্ছে জিনিসটা? দেখো আমি কিন্তু সম্ভব ব্যবহার অসম্ভব ব্যবহার করছি না, আমি কিন্তু সম্ভব ব্যবহার করছি, যে একই জিনিস আমরা এখানেও করছি। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে প্রশ্নবাচক করতে গেলে কি করতে হয় তোমরা এখানে জানতে পারলে। আরও কিছু প্র্যাকটিস তোমাদেরকে বারবার করে আমি বলছি, কিন্তু প্র্যাকটিস বড় জিনিস, অভ্যাস। অভ্যাস না করলে কিন্তু তুমি এগুলো যা শিখছো সব একদিন ভুলে যাবে, কিছু মনে থাকবে না। সেটা সব বিষয়ের ক্ষেত্রে, সব কিছুরই ক্ষেত্রে চর্চায় না থাকলে, প্র্যাকটিস না করলে তুমি আসলে কিছুই মনে রাখতে পারবে না। ব্যাপারটা হচ্ছে এটা। তো এরপর আমরা দেখি অন্যান্য অন্যান্য যে রূপান্তরগুলো আছে সেইগুলো। আজ আমার সংসার চলবে কিভাবে? তোমাকে এই বাক্যটাকে কোনোভাবে কানেক্ট করতে পারছো? এই বাক্যটা কোন টেক্সট থেকে নেওয়া হয়েছে তোমরা কি জানো? ক্লাস নাইনের স্টুডেন্টদেরকে আমি জিজ্ঞাসা করছি, বাকি ক্লাস টেনেও যারা পড়ো তারাও বলতে পারবে আশা করা যায়, এইটা যারা পড়ো তারা পারবে না, কিন্তু নাইনের ওপর থেকে যারা পড়েছো প্রত্যেকের কিন্তু এটা পারা উচিত। কোন গল্প থেকে নেওয়া হয়েছে, কোন গল্প বা গল্প তো বোঝাই যাচ্ছে, গল্প আমি কিছু হিন্ট দিইনি, তোমরা বলো দেখি, কমেন্টে আমায় জানাও, ঠিক আছে? এটা উত্তর আমি বলবো না, কমেন্টে জানাও, কমেন্টে আমি রিপ্লাই দিয়ে বলবো যে উত্তরটা তোমরা ঠিক বললে নাকি ভুল বললে। তো চলো, আজ আমার সংসার চলবে কিভাবে, এই বাক্যটাকে যখন আমরা এটাকে প্রথম দেখতে হবে আমাকে নেতিবাচক না হ্যাঁবাচক কিসে ট্রান্সফার করা যেতে পারে, তাহলে দুভাবেই করা যেতে পারে। আজ আমার সংসার চলবে কিভাবে, তার মানে কিন্তু এনার যিনি বক্তা তার সংসার চলা নিয়ে ইনি নিজেরও সংশয় রয়েছে। তাহলে আমরা এই নেতিবাচক করতে পারি এইভাবে যে আজ আমার সংসার চলবে না, তার মানে তো এটাই, চলবে কিভাবে এরকম প্রশ্ন করছে মানে তার সংসার চলবে না বলেই সে প্রশ্ন করছে, নেতিবাচক বাক্য। আবার যদি এই বাক্যটাকে আমি হ্যাঁবাচক করতে পারি কিভাবে বলো, জাস্ট এই অংশটাকে, আজ আমার সংসারটা একই থাকছে, এইটা ইনট্যাক্ট থাকছে, চলবে না আর বদলে আমরা লিখতে পারি এখানে চলবে না না লিখে লিখতে পারি অচল, অচল হয়ে থাকবে।
তাহলেও কিন্তু হ্যাঁ বাচক হচ্ছে, বোঝা যাচ্ছে? অর্থাৎ দুরকমই করা যেতে পারে। হ্যাঁ বাচক হিসেবে যদি রাখতে চাও তাহলে এটা লিখতে পারো, আর যদি তোমায় নাবাচক করতে বলা হয় তাহলে তুমি এরকম করতে পারো, চলবে না, না, নেই, নয়, নইলে, এই ধরনের বাক্য, এই ধরনের শব্দ যেখানেই আসবে সেই বাক্যটা কিন্তু একটা নেতিবাচক বাক্য হবে। এটা তোমার ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এবার আমরা অন্যান্য রূপান্তরগুলো দেখবো, ঠিক আছে? নির্দেশক থেকে আবেগসূচক, অর্থাৎ নির্দেশক বাক্য থাকলে সেটাকে কি করে আবেগ আনবো আমরা, এক্সট্রা আবেগ আনতে হবে, ঠিক আছে? যেমন ধরো আমরা বাক্য লিখলাম যে খুব মজা হবে, সিম্পল বাক্য, একটা নির্দেশক বাক্য। এবার এটা যখন আমি বিস্ময়বোধক আনতে হবে, আবেগসূচক মানে এখানে বিস্ময় আনতে হবে, কয়েকটা আবেগ প্রকাশ পাবে, এভাবে লিখবো উ কি মজাই না হবে, আর লাস্টে কিন্তু বিস্ময়বোধক চিহ্ন। যেমন প্রশ্নবাচক বাক্যের ক্ষেত্রে মনে রাখতে হবে লাস্টে কিন্তু প্রশ্নবাচক চিহ্নটা খুব ইম্পর্টেন্ট, অনেকে দেয় না, বেশিরভাগ ক্ষেত্রে আমি লক্ষ্য লক্ষ্য করেছি যে অনেকেই প্রশ্নবাচক বাক্যটা রূপান্তর করেছে কিন্তু প্রশ্নবাচক চিহ্নটা দেয়নি, এবং সেটা না দিলে কিন্তু তুমি নাম্বার পাবে জিরো, এটা তোমার মনে রাখতে হবে। তার জন্য কিন্তু তোমাকে এইখানেও বিস্ময়বোধক চিহ্নটা দিতে হবে। আবার একইভাবে আরেকটা বাক্য আমি তোমাকে দেখাই, দেখো, আহা গলাটা কি মিষ্টি, মানে ধরো কেউ গান গাইছে, তার গানের গলা বলা হচ্ছে, গানের গলাটা কি মিষ্টি, তাহলে এক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি বাক্যটাকে ট্রান্সফার করে, গলাটা ভারী মিষ্টি, ব্যাস এটুকু। আমাকে তো অত্যধিক আবেগ প্রকাশ করতে বলা হচ্ছে না, নির্দেশক বাক্য মানে কিন্তু আবেগ বেশি প্রকাশ হবে না, মনে রাখ মনে থাকবে তো, এটা হচ্ছে ব্যাপার। এবার ধরে নাও আমরা অন্যান্য বাক্যের ট্রান্সফার দেখে নিই, আর শেষের দিকে চলে এসেছি ভিডিওর, আর অল্প বাকি। বাক্যের অর্থগত শ্রেণীবিভাগের একদম শেষ পর্যায়ে আমরা প্রায় চলে এসেছি। এবার আমরা শিখবো আর অল্প একটু ছোট্ট জিনিস, যেটা হচ্ছে নির্দেশক বাক্য থেকে কিভাবে আমরা সন্দেহবাচক বা শর্ত সাপেক্ষ করতে পারি এবং তার উল্টো, সেটাও কিন্তু আমরা আজকের এই ভিডিওর শেষ অংশে এবার শিখবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা নির্দেশক বাক্য লিখে নিই, যে বাক্যটা বা আমরা সন্দেহবাচক বাক্য লিখে নিই, হ্যাঁ সন্দেহবাচক সহজ বাক্য। যেমন ধরে নাও এখন বা একটু আগে বাইরে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হওয়ার একটা বাক্যই লিখছি যে বৃষ্টি হলেও হতে পারে। এবার দেখো বৃষ্টি হলেও হতে পারে, এবার বাক্যটা সন্দেহবাচক বাক্য মানে সন্দেহ হচ্ছে বাক্যটা হতে পারে হতে পারে। এবার এই বাক্যটা যখন নির্দেশক করবো, সোজা কথাটা সোজাভাবে বলে দিতে হবে আমাদেরকে। তার মানে বৃষ্টি হতে পারে, তার মানে হচ্ছে যেটা তোমার মনে হচ্ছে সেটাকে লিখে দেবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ব্যাস হয়ে গেল। যা মনের কথা সেটা লিখে দাও, হয়ে গেল সন্দেহবাচক থেকে নির্দেশক। এটা বোঝা গেল এটা সন্দেহ, এটা নির্দেশ। আমি ছোট করে লিখলাম, তোমরা আশা করি এখান থেকে বুঝতে পেরে যাবে সন্দেহ এবং নির্দেশ। এবার উল্টোটা, মানে ধরে নাও সন্দেহ নির্দেশক বাক্য আছে, সেগুলো কি করে আমি সন্দেহবাচক করব। যেমন ধরে নাও বলা হলো যে হেরে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে হতে পারে কি না এতক্ষণে বোধ হয় হেরে গেছে, এতক্ষণে বোধ হয় হেরে গেছে। এটা হচ্ছে সন্দেহবাচক থেকে কি করে নির্দেশক। শর্ত সাপেক্ষ এবার করবো কি করে? শর্ত সাপেক্ষ একটা বাক্য লিখি, ধরে নাও সুষমা এলে তবে আমি যাবো। এখানে একটা কিন্তু জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে কি না, ধরে নাও সুষমা এলে তবে আমি যাবো, এটা আসলে গঠনগত দিক থেকে বাক্যটা কি ধরনের বাক্য বলতো? হ্যাঁ তোমরা ঠিকই বলছো, জটিল বাক্য। গঠনগত দিক থেকে এটা কিন্তু একটা জটিল বাক্য। এবারে আমাকে মনে রাখতে হবে এটা কিন্তু করতে বলেছে নির্দেশক। নির্দেশক বাক্য মানে কিন্তু সরল বাক্য নয়, ভালো করে মনে রাখবে। কি বললাম আমি? নির্দেশক বাক্য মানে সরল বাক্য নয়। অর্থাৎ তুমি যে পদ্ধতিতে জটিল থেকে সরল করেছো ওই পদ্ধতিতে যদি ভাবো যে এই শর্ত সাপেক্ষ থেকে আমি নির্দেশক করে দেবো, হবে না কিন্তু। বোঝা গেল ব্যাপারটা? আলাদা কিন্তু দুটো। তাহলে এইটা ভালো করে মাথায় রাখতে হবে। অনেকেই এই জায়গাটাকে নিয়ে একটা কনফিউশনে থাকে, তাই আমি ভালো করে বলে দিলাম ডিটেলসে যে সুষমা এলে তবে আমি যাবো বাক্যটা একটা জটিল বাক্য, কিন্তু এটাকে আমায় জটিল বাক্য ভাবলে হবে না। এটা আমার কাছে এখন কি বাক্য, অর্থগত দিক থেকে যেহেতু আমি এখানে আলোচনা করছি আজকে এখন, তাহলে এটা হচ্ছে একটা শর্ত সাপেক্ষ বাক্য, আমাকে করতে হবে নির্দেশক। এবার নির্দেশক বাক্য করার নিয়মটা কি? নিয়মটা হচ্ছে তোমাকে এই সুষমা এলে তবে আমি যাব এই কথাটাকে সোজা পরিভাষায় বলতে হবে, নিজের মিনিং, অর্থগত যে ট্রান্সফারগুলো, যেগুলো রূপান্তরগুলো আমরা করলাম না, অর্থগত যে রূপান্তরগুলো, এই চেঞ্জগুলো কিন্তু বেসিক্যালি আমি তোমায় কিভাবে বলবো, এগুলো হচ্ছে একটা বোধের ওপর, বোঝার ওপর নির্ভর করছে। মানে তুমি কতটা ভালো সেই বাক্যটাকে বুঝতে পারছো, কতটা ভালো সেই বাক্যটার ভেতর অব্দি ঢুকতে পারছো, তার উপর নির্ভর করছে তোমার এই অর্থগত রূপান্তরগুলো সঠিক হওয়ার সম্ভাবনা, তুমি কতটা ভালো বুঝতে পারছো। তো এক্ষেত্রেও সুষমা এলে তবে আমি যাবো, এটার মেন বক্তব্যটা কি, যে আমার যাওয়া বা আসা এটা নির্ভর করছে সুষমার ওপর, ঠিক তো? এই যে ব্যাপারটা, এটাকেই লিখে দেবো আমি, তাহলেই হয়ে যাবে নির্দেশক। খুব সিম্পল, খুবই সিম্পল। দেখো কিভাবে করছি, খুবই সহজ, মানে অতি সহজ একটা জিনিস। সুষমার আশার ওপর আমার যাওয়া নির্ভর করছে। সুষমার আশার ওপর আমার যাওয়া নির্ভর করছে। এই হচ্ছে ব্যাপার। তোমাকে যা বক্তব্যটা রয়েছে সেটাকে সোজা সাপটা বলে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর তো এখানে তেমন কিছু নেই। অর্থগত শ্রেণীবিভাগগুলো, অর্থগত শ্রেণীবিভাগের যে রূপান্তরগুলো, সেগুলো পারস্পরিক রূপান্তরগুলো আমি তোমাদেরকে করিয়ে দিলাম এবং গঠনগতগুলো করালাম। এবার ভিডিওর শেষে তোমাদেরকে একটাই কথা বলার, এইগুলো আমি তোমাদের যেগুলো শেখালাম এগুলো কিন্তু লাস্ট নয়। তোমাদেরকে মনে রাখতে হবে যে এইগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস অর্থাৎ অভ্যাসের উপরে নির্ভর করছে তোমার বাক্য রূপান্তরের দক্ষতা। তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত তুমি এই বাক্য রূপান্তরের ক্ষেত্রে দক্ষ হয়ে উঠতে থাকবে আস্তে আস্তে। তাই জন্য তোমাকে অবশ্যই বলবো অনুশীলনী থেকে, টেক্সট বুক থেকে বা অন্যান্য টেস্ট পেপার যেগুলো হয় বিভিন্ন প্রশ্ন থেকে তোমরা এরকম ধরনের বাক্যকে রূপান্তর প্র্যাকটিস করতে থাকো এবং তোমাদের যে গৃহশিক্ষক বা স্কুলের যিনি টিচার তাকে দেখিয়ে সেগুলোকে ঠিক করে নাও, তাহলে তোমরা আরও ভালো শিখতে পারবে। আর ভিডিওটা ক্লাস টেনের জন্য হলেও বা আমি কিন্তু বলবো ভিডিওটা সব ক্লাসের জন্য। তোমরা যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী আমার এই ভিডিওটা দেখছো তাদেরকেও বলবো তোমরা কিন্তু ছোটো ভাই বোনদেরকেও ভিডিওটা শেয়ার করে দিতে পারো। বন্ধু বান্ধবদের তো ভিডিওটা শেয়ার করবেই, কিন্তু তার সাথে ছোটো ভাই বোনদেরকেও ভিডিওটা দেখাও, শেয়ার করো, কারণ এই বাক্য সম্পর্কিত যে কনসেপ্ট এটা কিন্তু খুব ছোটো থেকেই আমাদের ক্লিয়ার থাকা দরকার, তাহলে আমরা প্রবন্ধ প্রবন্ধ লিখতে গেলে আমাদের খুবই হেল্প হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করবে আমি জানি, আর শেয়ারও করে দিও, আর সাবস্ক্রাইব তোমরা কিন্তু অনেকেই করো না, ভিডিওটা অনেকেই তোমরা দেখো, তার জন্য সময় সবাইকে আন্তরিক ধন্যবাদ, কিন্তু তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইবটা করলে আমাদের একটু মনোবল বাড়ে, তোমরা বুঝতেই পারবে। আর কমেন্ট করে জানিও, কমেন্ট তোমরা করো না, কমেন্টটাও করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো, যাতে পরবর্তীতে আমরা সেই খারাপগুলোকেও ভালো করে তোমাদের সামনে পেশ করতে পারি। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের সপ্তাহে শনিবার। ততক্ষণের জন্য বাই, ভালো থাকো, আনন্দে থাকো, আর পড়াশোনার মধ্যে থাকো, শিখতে থাকো। আসছি।